আপনি আইফোন নিয়ে দাঁড়ালে কেউ আপনাকে দেখবে না, সবাই আইফোনটাকেই দেখবে। ইলন মাস্ক আইফোন নিয়ে দাঁড়ালে কেউ আইফোনটা দেখবে না, সবাই ইলন মাস্ককেই দেখবে। আপনি 20,000 টাকার ব্র্যান্ডেড শার্ট পরলে সবাই শার্টটাকেই দেখবে। হৃতিক রোশন ফুটপাতের 20 টাকার গেঞ্জি পরলে কেউ দেখবে না তার গায়ে কী আছে, সবাই হৃতিককেই দেখবে। তাই ব্র্যান্ডের পিছনে না ছুটে নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করুন। গাদাগুচ্ছ টাকা খরচ করে শো অফ করে কিচ্ছু হবে না। বাবা মায়ের থেকে দামি জিনিস চেয়ে নেওয়ার চেয়ে নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেন আপনার ব্যবহার করা ছেঁড়া রুমালটাও একদিন 1 লাখ টাকায় বিক্রি হয়। শো অফ তারাই করে যাদের ভেতরটা ফাঁপা, তাই তারা বাইরেটা চকচকে করে সাজিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে।